সাধারণ মানুষ কিন্তু এসেছেন এবং কিন্তু যে খুব যে বহিঃপ্রকাশ সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং লেখা রয়েছে ইনকিলাব জিন্দাবাদ এবং ইত্যাদি সহ কিন্তু লেখা রয়েছে। এবং আমরা দেখছি সকাল থেকে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটির সামনে কিন্তু আসছেন এবং ছবি তুলছেন। কেউ সাথে করে একটি নিয়ে যাচ্ছেন, কেউ সাথে করে একটি বই নিয়ে যাচ্ছেন, যে যা পাচ্ছেন তাই নিয়ে যাচ্ছেন। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা দেখছি। এবং সাধারণ মানুষ কিন্তু ইট সহ যে সমস্ত লোহা এবং ভাঙ্গারি রয়েছে তাদের সেগুলি কিন্তু খুলে ভেঙে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সকাল থেকে। এবং আমরা কিছু আওয়ামী লীগ নেতাকে কিন্তু 2 থেকে 3 জন আওয়ামী লীগ সন্দেহে কিন্তু তাদেরকে গণধোলাই দেওয়া হয়েছে এবং একজন মহিলা নেত্রী, অর্থাৎ তিনি কিন্তু আপা আপা বলায় কিন্তু সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে তাকে কিন্তু গণধোলাই দিয়ে কিন্তু তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় এবং আইনের হাতে তুলে দেওয়া হয়। সে দৃশ্য আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আমরা দেখছি হাজারো হাজারো সাধারণ মানুষ কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে কিন্তু এখন এসেছে একটি মাত্র ছবি তোলার জন্য এবং দেখার জন্য, এবং কেউ সাথে করে ইট নিয়ে যাচ্ছেন, কেউ লোহা নিয়ে যাচ্ছেন, সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা এই মুহূর্তে দেখছি কিন্তু একটি ভাঙারি, মূলত লোহার ভাঙারি সাধারণ মানুষ কিন্তু নিয়ে যাচ্ছে, সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমরা কথা বলবো মূলত তাদের সাথে, এই যারা নিয়ে যাচ্ছে এগুলো দিয়ে মূলত কি করবে এবং কেন নিয়ে যাচ্ছে সেটি আমরা তাদের সাথে কথা বলা জানার চেষ্টা করবো এবং আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে থেকে এখনকার যে অবস্থা সেটি আপনারা দেখানোর চেষ্টা করছি। একটু কথা বলতে চাই ভাই, এই লোহাগুলো কেন নিচ্ছেন বা কি করবেন মূলত এগুলো দিয়ে? হ্যাঁ হ্যাঁ, এটা কি করবেন? এটাতে মূলত টাকা দিয়ে কি করবেন? আমরা অপর পাশে দেখছি আরেকটি কিন্তু বাঙালি নেওয়া হচ্ছে। এটাতে কি করবেন ভাই? এটা দিয়া বেচে কি করবেন? টাকা দিয়ে কি করবেন?
বিল্ডিং কিনবো।
হ্যাঁ, কোন বিল্ডিং কিনবেন?
এই যে যমুনা সেতু।
আমরা লক্ষ্য করতে পারছি একটি লোহা কিন্তু এটা মূলত লিফটের যে একটি সরঞ্জাম সেটি কিন্তু সাধারণ মানুষ কিন্তু নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এবং সাধারণ মানুষ কিন্তু একজন রিক্সা চালক, আপনি এত কষ্ট করতেছেন কেন? এত কষ্ট করতেছেন কেন? হ্যাঁ, কি করবেন রড দিয়ে কি করবেন মূলত?
আমরা দেখছি বিভিন্ন সাধারণ মানুষ সহ কিন্তু সর্বস্তরের মানুষ কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে এসেছেন এবং যে যা পারছেন তাই নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি কাঠ থেকে শুরু করে লোহা লার্কি থেকে শুরু করে, এবং আমরা এমনও দেখেছি কেউ বলছেন স্মৃতি হিসাবে বাকশালে পিতা শেখ মুজিবের যে বাড়ির স্মৃতি হিসেবে তারা এক ইট নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আমরা ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির যে ভিতরের যে চিত্র সেটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং আমার ঠিক ডান পাশে লক্ষ্য করতে পারছেন একটি যেই চারতলা বিল্ডিং এ একটি লিফট রয়েছে, লিফটটি কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। এবং অলরেডি কিন্তু ইতিমধ্যে কিন্তু 90% লোহা লকড় কিন্তু খুলে ফেলেছে সাধারণ মানুষ। এবং সে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।